গাইজ দেখেন, খালা কষ্টের একটা স্ট্যাটাস দিছে, এটা স্ক্রিনশট রাখছি আপনি করে দেওয়ানোর লাগে। এই যে খালা যে এটা দিছে, আরে খালার কথা চিন্তা করে জানেন, মানে খালা এগুলা ছাড়া হের মাথার মধ্যে আর কিচ্ছু নাই। যদি সম্ভব হইতো, বিশ্বাস করেন, যদি সম্ভব হইতো, কারণ লিপস্টিকটা দিয়ে লই, লিপস্টিকটা দিতে ভুলে গেছি। যদি সম্ভব হইতো বুঝছেন, এই যে মামুন্না আছে না, লিপস্টিক দিয়ে লই। যদি সম্ভব হইতো মামুন্নারে যদি মনে করেন গুড়ি করা যাইতো বা বাটা যাইতো, মামুন্নারে বাইটটা গুড়ি কইরা মানে খালারে খাওয়াই দিতাম। আমার এটা মনটা চায় বুঝছেন, যে মামুন্নারে যদি বাটতে পারতাম, বাইটটা একবারে গুড়ি কইরা গোলা শরবত বানায় খালারে খাওয়াই দিতাম, খালার একবারে আত্মাটা শান্তি পেত মনে হয় বুঝছেন। মানে আরে মামুন্নার লেগে যে খালা কি করে, খালার মনের মধ্যে যে মামুন্নার লেগা কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণে, আহারে ইস, জানেন দেখে খুবই খারাপ লাগতেছে। হ্যাঁ কি খালা, সর্বনাশ সর্বনাশ, এই বয়সে, আরে এই বয়সে তার মাথার ভিতরে মানে এগুলা ছাড়া আর কোনো কিছু ঘুরে না। অত্যন্ত দুঃখের বিষয় কইতাম না সুখের বিষয় কইতাম? হ্যাঁ আপনারাই কন যে অত্যন্ত দুঃখের বিষয় নাকি সুখ।